ভিডিও শুরুতেই বলবো, ইউটিউবের কোনো সেটিং এর মাধ্যমে ভিডিওকে কখনো ভাইরাল করানো যায় না, এটা মন থেকে মানতে হবে। কিন্তু আজ যে সেটিংটি দেখাবো এটি ইউটিউবের টপ সেটিং এর মধ্যে পড়ে। এই সেটিং এর মাধ্যমে আপনি ওভারঅল চ্যানেলকে গ্রো করাতে পারবেন। সে আমি, আপনি যারা নতুন আছে সবাইকে এই সেটিংটি ঠিক করতে হবে, নাহলে আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন না। তা চলুন সেই সেটিংটি আপনাকে দেখাচ্ছি। ফ্রেন্ড, জাস্ট এই ভিডিওতে একটি লাইক দেবেন। এই সেটিংটির জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। এখান থেকে আপনাকে ইউটিউব ওপেন করতে হবে। মনে রাখবেন ডেস্কটপ মোডে ইউটিউব ওপেন করবেন। এবারে এখান থেকে আপনার চ্যানেল লগ ইন করে নেবেন। এই লোগো চিহ্নে ক্লিক করবেন আর নিচে দেখুন ভিউ your channel, এর উপরে ক্লিক করুন। আর এখানে কাস্টমাইজ চ্যানেল এর উপরে ক্লিক করুন। ঠিক এমন একটি পেজ আসবে আর এখানে সেই সেটিংটি আপনি পেয়ে যাবেন। আর এই সবার কোণে দেখুন একটি সেটিং অপশন আপনি দেখতে পাবেন, এর উপরে ক্লিক করুন। এবারে এখান থেকে চ্যানেল সেটিং এর উপরে ক্লিক করুন আর এখানে সেই সেটিংটি পেয়ে যাবেন কিওয়ার্ডস। এটি হচ্ছে ইউটিউবের সব থেকে ইম্পর্টেন্ট সেটিং, কারণ আপনি যে টপিকের উপরে ভিডিও বানাচ্ছেন সেটি ইউটিউব অ্যালগোরিদমকে বোঝাতে হবে। এই কিওয়ার্ডস দেওয়ার কিছু নিয়ম আছে, তা চলুন আপনাকে বলছি কিভাবে কিওয়ার্ড সাজাবেন। প্রথমে আপনার চ্যানেল নাম আপনি দিয়ে দেবেন। এই চ্যানেল নাম দেওয়া মানেই আপনার চ্যানেল কেউ সার্চ করলে ইউটিউবে সবার প্রথমে চলে আসবে, এটা অবশ্যই অবশ্যই দেবেন। এবারে এখানে একটি কাজ করতে হবে, আপনি যে টপিকের উপরে ভিডিও বানাচ্ছেন সেই টপিক অনুযায়ী কিওয়ার্ড অ্যাড করতে হবে। ধরো আমি ক্রিকেট নিয়ে ভিডিও বানাচ্ছি, তাহলে ক্রিকেট রিলেটেড কিওয়ার্ড এখানে অ্যাড করতে হবে। ধরো এখানে ক্রিকেট লাভার, ক্রিকেট নিউজ, যেমন টাইপের ভিডিও বানাবেন সেই টপিক রিলেটেড এখানে কিওয়ার্ড অ্যাড করবেন। মনে রাখবেন এখানে আপনি 500 ওয়ার্ডের মধ্যে কিওয়ার্ড অ্যাড করতে হবে। এখানে একটি টিপস, কিওয়ার্ড সবসময় ছোট রাখবেন এবং বেশি কিওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। আর এই কিওয়ার্ড অবশ্যই অবশ্যই আপনি দেবেন, তাহলে আপনার চ্যানেলের গ্রোথ অনেকটা বেড়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। আর এই কিওয়ার্ড যদি না পান তাহলে কমেন্ট করুন, আমি কিছুটা রিডিশন আপনাকে দিতে পারবো। আর ফ্রেন্ড, জাস্ট এই ভিডিওতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।